চিনতে পেরেছেন? একটু আগে হলুদে দেখা হচ্ছিল।
জি, আমরা একসাথে এই যে নাচতেছিলাম, হ্যাঁ।
জি, এখানে বসে আছেন যে?
এখানে না, আসলে ওই যে সামনে হোটেলটাতে আমরা খাচ্ছিলাম, খেয়ে একটু জিরাচ্ছি আর কি।
কেন, আপনার বিয়েতে খাননি?
না, ওই যে ওখানে মনে হয় খাবার শেষ হয়ে গেছে। আসলে আমাদের মতো সিঙ্গারদের খাবার কেন যেন সবসময় শেষ হয়ে যায়। It's okay, আমরা বুঝি, আমরা ইউজ টু।
কে বলেছে আপনি সামান্য সিঙ্গার? আপনি অসাধারণ সিঙ্গার, আপনি খুব ভালো গান করেন।
Thank you. আচ্ছা, আপনি কি বাইরে চান্স আমাকে টোপ দিচ্ছেন?
<laughs> একদমই টোপ দিচ্ছি না, আপনার গান আসলে আমার খুব ভালো লেগেছে। বাই the আপনার কোনো অ্যালবাম আছে?
না, অ্যালবাম ওটা তো অনেক বড় ব্যাপার। আমরা আসলে এই বিয়ে, হলুদ, ছোটখাটো পার্টি টার্টিতে শো টো করি, এই একটা রেস্টুরেন্টেও গাই মাঝে মধ্যে।
কোনো রেস্টুরেন্টে গান?
হ্যাঁ, রেস্টুরেন্টে উত্তরাতেই আপনার ওই যে লা ক্যাফে, লা ক্যাফে, ওইখানে আমরা পারফর্ম করি।
একদিন আসবো আপনার গান শুনতে।
জি, অবশ্যই আসবেন, অবশ্যই আসবেন। আপনি আসলে আপনার পছন্দের গান শোনাবো আমরা।
ঠিক আছে, আজকে তাহলে আসি।
জি, ভালো থাকবেন।
মুড অফ কে?
বাড়িতে টাকা পাঠাতে হবে, আমার শরীরটা ভালো না, ছোটটারও সেমিস্টার পরীক্ষা তো, ওটারও ফি বাকি আছে। ভাবতেছি যে এতগুলো টাকা কিভাবে ম্যানেজ করবো।
আসলে রে এইভাবে আর চলতেছে না, এবারে হাত খালি, পকেট ফাঁকা। এই তুই কি লেভেল কোম্পানিগুলোর সাথে যোগাযোগ করছিলি?
প্রত্যেক দিন কন্ট্যাক্ট করি, কোনো হোপ টোপ কিছু দেয় না, বুঝছি। এভাবে পারতেছি না। আমার মনে হয় যে আমি আর কয়েকটা দিন দেখবো, তারপর একটা চাকরি বাকরি কিছু খুঁজে নিই। বাস্তবতা কি জানিস, অভাবের সামনে শিল্প টেকে না।
না রে দোস্ত, তোর ক্যালিবার আছে, তুই পারবি, তোর একদিন একদিন হবেই, বুঝছিস? তুই তো সিরিয়াসলি মন দিয়ে লেভেল কোম্পানিগুলোর সাথে যোগাযোগ কর।
আর কত মন দিব, জানটা তো বাকি আছে, তাহলে এত সব দিয়ে দিলাম।
হ্যালো।
হ্যাঁ হ্যাঁ, শোন।
আপনি অনামিকা, রাইট?
রাইট।
কেমন আছেন?
এতক্ষণ ভালো ছিলাম না, কিছু ব্যাপারে খুবই এক্সস্টেড ছিলাম, কিন্তু আপনার গান শুনে মনটা ভালো হয়ে গেছে।
Wow, <laughs> pleasure is mine, thank you.
Anamika, আপনি তাহলে বসুন, আমি উঠছি।
বসেন না।
বসতাম, কিন্তু অনেক বেজে গেছে, গেটটা লাগিয়ে দেবে।
কিন্তু আমি যারা আপনার জন্য খাবার অর্ডার করলাম।
আমার জন্য কেন?
সেদিন না খেয়ে চলে আসলেন না, তাই আমি ভাবলাম আজকে আমি খাওয়াই।
চলে একদিন না খাওয়া শাস্তি কি প্রতিদিন দেবেন?
না, তেমন কিছু না, কিন্তু আপনি এত ভালো গান করেন, একজন সিঙ্গার, ভালোবেসে তো আমি ট্রিট দিতেই পারি, তাই না?
কেউ কখনো এত সুন্দর করে আমার প্রশংসা করে না। Thank you. যেমন দেখেন লেবেল কোম্পানিগুলো, কেউ তো আমার সাথে কাজই করতে চাচ্ছে না।
আপনার গানের গলা খুবই ভালো, আপনি খুব ভালো গান করেন। Trust me, don't give up. একদিন আপনি অনেক বড় সিঙ্গার হবেন।
আপনার কথা মানুষকে ভয়ঙ্কর ইন্সপায়ার করে।
আপনি খুব সুন্দরভাবে কথা বলেন। চলো, আপনাকে নামে দিয়ে আসি।
বাসায়? Thank you. আসলে এখানে আমার বেশ কিছু তিন চাকার মার্সিডিজ আছে, আমি ওগুলো নিয়েই মুভ করি।
তিন চারটা মার্সিডিজ মানে বুঝলাম না।
রিক্সা, আমার মতো মানুষের জন্য এটাই মার্সিডিজ।
এটা অবশ্য দারুণ বলেছে। তিন চাকার মার্সিডিজ আপনি আরেকদিন চড়েন। এখন চলেন, আমি গাড়িতে লিফট দিচ্ছি।
না থাক, আজকে না, আরেকদিন।
বুঝতে পেরেছি, আমাকে আপনার পছন্দ হয়নি, এই জন্য যেতে চাচ্ছেন না।
এমন কিছু না, আসলে আমি বড় লোকদের গাড়িতে চড়তে একটু ভয় পাই।
আচ্ছা ঠিক আছে, চলুন আপনার তিন চাকার মার্সিডিজে আপনাকে নামিয়ে দিয়ে আসি।
God, you're crazy.
আমার এই ক্রেজিনেস আর দেখতে না চাইলে চলুন।
আপনার গাড়ি কোথায়?
আপনার তিন চাকার মার্সিডিজ উঠবো বলে গাড়ি আনি।
বাহ, আজকে মার্সিডিজ বাদ দিয়ে ম্যারাথনে যাই, মানে হাঁটি।
চলো।
আচ্ছা, আপনার মনে হয় না আপনি ইদানিং আমাকে একটু বেশি পাত্তা দিয়ে দিচ্ছেন?
আপনি কি অকওয়ার্ড ফিল করছেন? আমি চলে যাব?
না না না, ওইভাবে বলি নাই। মানে আমাকে না নিজের কাছে আসলে অতটা পাত্তা দেওয়ার যোগ্য মনে হয়, এই জন্য জিজ্ঞেস।
আপনাকে পাত্তা দিচ্ছি কারণ আপনি একজন সিঙ্গার আর আপনি খুব ভালো গান করেন।
হুম। আপনার বয়ফ্রেন্ড নাই?
কি?
কিছু না।
না ভাই, আমার কোনো বয়ফ্রেন্ড একজনকে করতে চেয়েছিলাম কিন্তু হয়নি। কোনো কিছু ম্যাচ হয় না, সবটাই অমিল, এই জন্য আর হয়নি।
কেন? আপনার পছন্দ কেমন? কি পছন্দ করেন?
প্রথমত আমার মিউজিক খুব পছন্দ, তারপর ঘুরতে ভালো লাগে, রাতের বেলা টিনের চালে রিমঝিম বৃষ্টির শব্দ শুনতে খুব ভালো লাগে।
না।
আরো পছন্দ ভুনা খিচুড়ি, ইলিশ আর বেলি ফুল।
সুন্দর। আপনার আর আমার পছন্দের কিন্তু পুরোটাই মিল, এটা কিভাবে সম্ভব?
জানেন, আমি না একটা জিনিস খুব বিলিভ, আপনার তার সাথেই দেখা হবে যার সাথে আপনার মনের মিল হবে, যার সাথে মনের মিল হবে না তার সাথে আপনি চাইলেও কখনো। আর এই দেখা করার বিষয়টা না উপর থেকেই সেট করা, আমি চাইলেও আপনার সাথে দেখা হতো, আমি না চাইলেও দেখা।
ফিলোসফি, এটাও খুব সুন্দর। আচ্ছা, এই যে আমার আর আপনার দুজনার চাইলেও দেখা হতো, না চাইলেও দেখা হতো, দেখা তো হতো, কখনো কি নিজেকে প্রশ্ন করেছেন কেন দেখা হতো?
করেছি।
উত্তরটা কি?
প্রশ্ন যেটাই হোক উত্তর তুমি, রাস্তা যেটাই হোক লক্ষ্য তুমি, দুঃখ যতই হোক সুখ তুমি। তোমার সাথে যতই রাগ করি না কেন আমার ভালোবাসা শুধু তুমি।
ওয়াও, খুবই সুন্দর। মানে বুঝি নাই।
বন্ধ কর না, গল্প কেউ এরকম অর্ধেক বলে? হ্যাঁ, তারপর কি হলো দোস্ত?
তারপরে কিছুই হয় নাই, উনি ওনার মতো ওনার বাসায় চলে গেছে আর আমি চলে আসছি। কেন?
উনি আসলে কি চায়?
Good question. উনি আমার কাছে চায় কিচ্ছু না।
তাহলে তোর একসাথে ঘুরোস কেন?
ভালো লাগে।
আরে ভাই রে, এই ভালো লাগা তো ভালো লাগা না, এই ভালো লাগা ভালোবাসা।
তো হ্যাঁ, বউ আসছে মনে হয়, যত একটা খোঁজ।
হাই।
হাই।
রাকিন আছেন? হাই।
আপনি মনে হচ্ছিল একবার আপনি আসছেন।
হ্যাঁ, তোরই তো মনে হচ্ছিল, আমি তো ভাবছিলাম বুয়া আসবে।
এটা আপনার ঘর?
জি, গরিবখানা।
গরিবখানা কেন বলছেন? সিঙ্গারের ঘর তো এরকমই হবে। আমাকে গিটার শেখাবেন না?
অবশ্যই, কেন না।
আমরা গাড়িতে কোথা থেকে উঠবো?
গাড়িতে কেন উঠবো?
আপনি বললেন না জোনাকি দেখতে নিয়ে যাবেন।
কিন্তু সামনের গুলিতে আপনার বাবা শুনতে?
না, কিন্তু এই ঢাকা শহরে এত উঁচু উঁচু বিল্ডিং এর মাঝখানে পাশে বলতে জোনাকি কিভাবে পাবো?
আপনি কিছু মনে না করলে একটা কথা জিজ্ঞেস করি?
করেন।
আমি কি আপনার ছবিটা ধরতে পারি? চলেন। রেডি?
হুম।
তোমাদের দুজনকে দেখে কিন্তু খুব ভালো লাগছে, পারফেক্ট কাপল।
আলম ভাই, আইন কি বলছে, মানে পছন্দ করছে গানটা?
তুমি আজকে আরেকটা স্কেচ দিয়ে যাও।
আজকে আবার করতে হবে মানে ভাই, কতবার স্ক্র্যাচ করবো? আমার তো ভালো লাগতেছে না ভাই।
আমি কি করবো বলো, আমি কিন্তু তোমার জন্য চেষ্টা করি, তখন চেষ্টা করবো কিন্তু, বুঝছো? আচ্ছা ঠিক আছে, আমি একটু আসি। হ্যাঁ
রাকিন, রাগ করো না, শোনো, তুমি হাল ছেড়ে দিও না, হয়ে যাবে। আমাদের আরেকটা মিউজিক ডিরেক্টরের কাছে যাওয়ার কথা না, চলো।
যে কি হবে এখানে? শোনো, একটা কথা না আমি বুঝি, তুমিও বুঝে নাও, আমাকে দিয়ে কিচ্ছু হবে না, বুঝছো?
হবে, হবে।
আমাকে দিয়ে কিচ্ছু হবে না। বুঝতেছি না অনামিকা, পারবো কিনা অনামিকা, ক্লান্ত হয়ে গেছি খুব, বুঝছো? বুঝতেছি না।
তুমি পারবে, তুমি পারবে, শুধু হাল ছেড়ে দিও। তুমি চুপ করে আছো কেন?
কি বলবো বুঝতে পারতেছি না।
না বুঝলে হবে, কিছু একটা তো বলতে হবে।
দেখা দেখি হলে তো বিয়ে হয়ে জানো, তাই না?
হয়ে যাইতেও তো পারে। আম্মুর কথাবার্তা কিন্তু আমার সুবিধার মনে হয় নাই।
তুমি বলো কি করা উচিত?
বাসায় গিয়ে কথা বলো।
ফ্যামিলি, আমার তো পুরো ফ্যামিলি কুড়িগ্রামে থাকে না, আমার শরীরটা বেশি একটা ভালো না, বুঝছো? এখন যদি আম্মাকে কুড়িগ্রাম থেকে আনাইতে যাই, ওটা ঠিক হবে না, না শরীরে। একটু ধৈর্য ধরো, আমার মনে হয় যে তেমন কিছুই হবে না।
ফ্যামিলির সাথে কথা বলা উচিত রাখে।
আচ্ছা আমি বলবো।
তুমি বলবা?
হুম। হুম, আর তো কিছু করার নাই, দেখি কথা বলে কি বলে।
তাহলে এখন চলো, আম্মুর সাথে গিয়ে কথা বলবা।
চল। তাড়াহুড়ো আছে কোনো? একটু নার্ভাস, হাতটা ধরো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
মা, আমার বন্ধু, তুমি একটু কথা বলো না ওর সাথে।
আমি ওর সাথে কথা বলবো? ও বুঝেছি। আচ্ছা তুই যা একটু কফি বানিয়ে নে। বসুন। তা আপনি কি করেন?
আন্টি আপনি আমাকে তুমি করে বলেন প্লিজ।
সমস্যা নেই। আপনি কি করেন?
আমি একজন সিঙ্গার, মিউজিক নিয়ে আছি।
সিঙ্গার?
জি।
সিঙ্গার তো কোনো পেশা হতে পারে না। মানে আমি বলতে চাচ্ছি ভবিষ্যতে আপনার কি করবার ইচ্ছা?
আন্টি আমি মিউজিক নিয়ে থাকতে চাই।
ও আরে এই ছেলে তো দেখে কোনো অ্যাম্বিশনই নেই জীবন, গায়ক হতে চায়।
মা, রাকিন কোথায় গেল? আম্মু, আম্মু রাকিন খুব ভালো গান গায়। হ্যাঁ দেখবে একদিন গান গেয়ে ও অনেক নাম করেছে।
আরে রাখ তোর গায়ে। এইরকম গায়ক রাস্তাঘাটে ঘুরে ঘুরে বেড়ায়, গান গেয়ে সংসার চালাবে? এই ছেলের কথা আমি তোর বাবাকে বলতে পারবো না।
রাকিন কিছু একটা কর।
কি করবো, আমার যে কি করা উচিত এটাই তো বুঝতেছি না। চলো।
কোথায়?
বিয়ে করবো। থামলা কেন?
পারবো না, পালিয়ে বিয়ে করতে পারবো না।
মানে?
আমার মা তো হার্টের পেশেন্ট, উনি যদি জানে তাহলে মরেই যাবে। তাছাড়া ফ্যামিলির একটা মান সম্মান আছে না, আমার জন্য পারবো না আমি। I am sorry.
এই গানটি বুনেছিলাম আমাদের ভালোবাসার জন্য। ইচ্ছে ছিল যেদিন অনামিকার সাথে বিয়ে হবে সেদিন জোনাকির মতো আলোতে সাজবে বিয়ে বাড়ি। সেদিনই এই গানটি গাব, কিন্তু বিয়ের পাত্র ছিল অন্য কেউ। সেদিন বুকের ভিতর থেকে কষ্টের আর্তনাদ বেরিয়ে যায় এই গান দিয়ে।